এই হচ্ছে ব্যথা, I mean কথা, যার থেকে থেকে গায়ে পড়া স্বভাব। বিশ্বাস হচ্ছে না তো? তাহলে এই দেখো।
पहले भी मैं तुमसे मिला हूँ, पहली दफा ही मिलके लगा।
আমি না থাকলে তোর কি হবে বলতো?
উম কি আবার হবে? না না, জানি না। আপনাকে ছাড়া আমি কিছুই ভাবতে পারি না পদুমশাই। হ্যাঁ, পদুমশাই বাধা পড়লো। যেতে গিয়ে ইচ্ছে করে হোঁচট খেলাম, বাধা পড়লো পদুমশাই।
আবার সুপারস্টিশন? হ্যাঁ, কি তাহলে যাবি না ঠিক করেছিস?
না না, আমি যাব, একেবারে জন্মের মতো যাব পদুমশাই।
কি যে করিস না, একবার যাবি একবার যাবি না। যা গাইতে গিয়ে বস।
যা, এই যা না,
যা।
এই যা, এই যা না।
এই যা তো, দূর হ।
তোমার আমার শরীর জুড়ে অবাধ বাতের ব্যথা, দুজন মিলে লাগাই চলো মাজায় মাজায় ভলিনি মলম, কমে যাবে ব্যথা ব্যথা ব্যথা, মাজায় মাজায় ব্যথা ব্যথা, ব্যথা, কমে যাবে বাতের ব্যথা।
তুমি দেখো মা আনন্দি, মা গো, এবার যা হবে সবকিছু তোমার ইচ্ছেতেই হবে। আমার পদুমশাইকে তুমি ভালো রেখো মা।
হা হা হা
সরি স্যার, বডির বিও পাওয়া যায়নি। ডি তো অনেক পরের কথা, শুধু পাওয়া গেছে গলার এই মাদুলি আর এই কানের দুটো দুল। থেকে প্রমাণিত হয় যে ওই লোকটি মরে গেছে।
हमारी अधूरी कहानी, আমাদের ইনকমপ্লিট কাহিনী, আমাদের অসম্পূর্ণ কাহিনী, আমাদের ইনকমপ্লিট কাহিনী।
ছাতার মাথা, না না ব্যথা। আচ্ছা ঠিক আছে, কথা। দেখতে দেখতে কেটে গেল একদিন।
এখন ঘুগনি, ঘুগনি বা গুহ, শেফ গেভি কথাকে অনেকদিন ব্যথা না দিতে পারায় ব্ল্যাক কফি ছেড়ে বাংলার উন্নয়ন বাড়াতে বাংলা খাওয়া ধরেছে।
আমি না থাকলে তোর কি হবে বলতো?
জানি না, আমিও আপনাকে ছাড়া কিছুই ভাবতে পারি না পদুমশাই।
মাই মমস ক্যাফের ফাউন্ডেশন ডেতে এবি প্রেজেন্ট করবে স্পেশাল ডিশ।
ডিশ তো শেফ এবি বানাবে।
স্যার, এই স্পেশাল ডিশটা নিয়ে কিছু বলুন।
দূর হ, ওইসব ডিশ পিসের নিকুচি মেরেছি। আগে বল তোর বউকে কতটা মিস করছিস, বল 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 না, বল না কতটা মিস করছিস তোর বউকে, বল বল। আপনাকে বলতেই হবে, বলতেই হবে কতটা মিস করছেন আপনার বউকে। জিজ্ঞেস করবো নি তো, বল না কতটা মিস করছিস, ছেড়ে দে। কেউ কি নেই যে এই ওলাউটোকে এই সর্বনাশের হাত থেকে বাঁচাতে পারে?
ঝুলি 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 ঝুলি।
বাঁধবে ছুলি ছুটবে গুলি। ডায়লগ খানা কেমন দিলাম বল। এই অনেক লাজ দেখছিস, এবার টাকা দে, টাকা দে, কেন টাকা দে, দাও দাও। কি করছিস? এই দে না। কে এই ছুলি? ঘুগনি আর ব্যথা, তাদের আবার হবে কি দেখা? বত্রিশে এপ্রিল থেকে ছত্রিশে এপ্রিল গল্পের নতুন মোড়, এ স্টার জলসায় আর জিও গরম তারায়। চলো মাল খাই।